এই যে মাত্র পঞ্চাশ টাকা দেখেন, পঞ্চাশ টাকা একটা পাঞ্জাবি শার্ট।
মাত্র পঞ্চাশ টাকায়। এখন
এটা যদি কিনতে যান পাইকারি মার্কেটে আমাদের পাশেই আটশো নয়শো টাকা নিবে।
জি ওকে,
আমরা আটশো নয়শো টাকা নিচ্ছি না, পাঁচশো টাকাও নিচ্ছি না, অনলি একশো বিশ টাকা নিচ্ছি, অনলি একশো বিশ টাকা জিন্সের প্যান্ট।
অনলি একশো বিশ টাকা জিন্সের প্যান্ট।
এই যে দেখেন কত সুন্দর,
এই যে এটা মাত্র ষাট টাকায়,
মাত্র ষাট টাকা ভাই, অনলি ষাট টাকা।
রাইট,
কখন ব্যবসায় নামবেন, ব্যবসা শিখবেন, ইনকাম করবেন। এই যে কত সুন্দর একটা বোরকা দেখেন, মাত্র ষাট টাকা, অনলি ষাট টাকা।
অনলি ষাট টাকা। চমৎকার। আসসালামু আলাইকুম নুরজামান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আজকে নাকি একদম ধামাকা অফার দিতেছে,
হ্যাঁ ভাই, আজকে অনেক ধামাকা অফার দিচ্ছি।
কি অফার থাকবে আজকে?
আজকে ধামাকা অফারে থাকছে প্যান্ট, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা, ওয়ান পিস।
কত করে থাকবে?
এগুলা অনেক কম রেটে থাকবে ভাই, পানির দামে।
পানির দামে থাকবে? দেখি কালেকশন দেখি,
কালেকশন দেখেন, এই যে প্যান্ট দেখাচ্ছি সবার প্রথম, এই যে কত সুন্দর একটা প্যান্ট দেখেন
কত করে থাকবে?
ভাই। এগুলো অনেক চিপ রেটে। প্যানের শেপ দেখবেন ভাই, কাটিংটা অনেক সুন্দর মিলানো, একবারে শেপ সুন্দর শেপ, স্টিচ, নন স্টিচ সব থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মিলানো কত করে থাকবে বলেন? রংকশ গ্যারান্টি?
এখন এটা যদি কিনতে যান পাইকারি মার্কেটে আমাদের পাশেই আটশো নয়শো টাকা নিবে।
জি ওকে,
আমরা আটশো নয়শো টাকা নিচ্ছি না, পাঁচশো টাকাও নিচ্ছি না, অনলি একশো বিশ টাকা নিচ্ছি, অনলি একশো বিশ টাকা জিন্সের প্যান্ট।
অনলি একশো বিশ টাকা জিন্সের প্যান্ট।
এই যে দেখেন আরো একটা সুন্দর প্যান্ট,
এটা আরেকটা ভেরিয়েন্ট না?
অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি।
অনলি সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
এই যে দেখেন মোবাইল প্যান্ট,
ওকে, এটা হচ্ছে মোবাইল প্যান্ট।
মোবাইল প্যান্ট
ভাই মোবাইল প্যান্টের পকেট কয়টা?
পকেট ছয়টা ভাই, ছয়টা, অনলি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা
ছয়টা। একশো বিশ টাকায়, যাদের অনেক পকেট লাগে তাদের জন্য।
তাদের জন্য।
ওকে,
এই যে দেখেন কত সুন্দর একটা, অনেকে টিকটক করে ছেঁড়া ফাটা প্যান্ট ভিন্দে, এই যে টিকটকারদের জন্য স্টাইলিশ, এইটাও একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
বা স্টাইলিশ প্যান্ট, একটু স্টাইলিশ প্যান্ট। ওকে, অনলি একশো বিশ টাকায়। চমৎকার।
এই যে দেখেন গ্যাবার্ডিং, এটা যারা ভদ্রতা ভদ্রতা বজায় রাখে, ভদ্রভাবে চলে, তাদের জন্য, তারা গ্যাবার্ডিংই পরে বেশি ইউজ করে, ক্লাসিক ডিজাইন।
বা ক্লাসিক ডিজাইন যারা, জি এটা কত করে?
হ্যাঁ, এই যে অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা।
এই যে কত সুন্দর আরেকটা প্যান্ট, এইটাও ভাই একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা। চমৎকার,
এই যে দেখেন আরো একটা সুন্দর প্যান্ট, এইটাও একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় চমৎকার। কালার উঠবে নাকি ভাই?
কালার, রং, কস সব গ্যারান্টি ভাই, গ্যারান্টি, একটা উঠবে না।
সব গ্যারান্টি? ওকে,
এই যে দেখেন থাই ওয়াশ, বিভিন্ন রেডের, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের আছে ভাই, রেট কিন্তু একটাই, একশো বিশ।
কত করে থাকবে? কত? একশো বিশ টাকায়।
হ্যাঁ একশো বিশ। তারপরে এই যে দেখেন শার্ট, কত সুন্দর একটা শার্ট ভাই দেখেন, বিভিন্ন ডিজাইনের আছে ভাই, মাত্র পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা ভাই।
কত করে দিচ্ছেন? চমৎকার,
এই যে শার্ট দেখেন, অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকায়।
দেখেন অনেক সুন্দর সুন্দর শার্ট, হাজার হাজার ভাই স্টকে আছে, হাজার হাজার।
ওকে, হাজার হাজার স্টক আছে, বলেন কি?
সর্বনিম্ন একশো পিস বিক্রি করি, খুচরা বিক্রি করি না। যারা খুচরা, হ্যাঁ যারা খুচরা নিবেন তারা নক দিবেন না অবশ্যই।
সর্বনিম্ন একশো পিস। ওকে,
অনলি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়। কত দিচ্ছেন? অনলি পঞ্চাশ টাকা,
যারা দোকানে আসবেন আইসা দেখা বুঝা নিবেন, আর যারা দোকানে আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
বুঝে নিবেন। ওকে,
এই যে দেখেন কত সুন্দর একটা গেঞ্জি, মাত্র পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা ভাই।
কত করে? অনলি পঞ্চাশ টাকায়। ওকে,
এই যে দেখেন কত সুন্দর গেঞ্জি, অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
অনলি, চমৎকার। এত মানে এত কম দামে কিভাবে সম্ভব ভাই?
ধামাকা অফার বলছি না ভাই, ভাই এটা আমাদের স্টক লটের মাল, যারা ভ্যানে ফুটে বিক্রি করবে তাদের জন্য, আবার হ্যাঁ
স্টক লটের মাল তাদের জন্য, মানে একমাত্র যারা একটু লো বাজেটের ব্যবসায়ী তাদের দিকে বিবেচনা করে এই দামটা রাখা হয়েছে না
লো বাজেটের ব্যবসায়ী তাদের জন্য এই দামটা রাখবেন। আপনি এই যে একটা পাঞ্জাবি দেখেন, মাত্র পঞ্চাশ টাকা।
ভাই? আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে যেরকম অবস্থা, দশ হাজার টাকা দিয়ে কি শুরু করা যাবে ব্যবসা?
জি জি, দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করলে মাসে অনায়াসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
ইনকাম করতে পারবে ভাই?
জি ভাই,
তিরিশ হাজার প্রয়োজন নাই, পনেরো হাজার টাকা ইনকাম করা যাবে তো
পনেরো হাজার টাকা তো ভাই হাইসা খেলে ইনকাম করবেন।
মাসে করা যাবে খরচ টরচ করে।
জি জি জি, এই পাঞ্জাবিটা যদি পঞ্চাশ টাকা নেন, দেখেন এই যে পাঞ্জাবিটা পঞ্চাশ টাকা, কত সুন্দর একটা পাঞ্জাবি, এটা কি দেড়শো টাকা বিক্রি করা যাবে না?
জি ভাই, অনায়াসে। কিন্তু আসলে বিক্রি করার মতো মন মানসিকতা থাকতে হবে, ধৈর্য লাগবে, মন মানসিকতা থাকতে হবে।
তাহলে দেড়শো টাকা বিক্রি করলে একশো টাকা থাকছে। জি, ধৈর্য লাগবে, একশো টাকা লাভ থাকতেছে একটা পঞ্চাশ টাকার পণ্যতে।
ধরেন গুলিস্তান, ভুলতা গাউসিয়া বা নিউ মার্কেট, এরকম যাই যেসব মেন জায়গাগুলো আছে, এইসব জায়গা বা স্টাফ কোয়ার্টার, রাজধানী মার্কেটের সামনে, এইসব জায়গায় যদি ফুটে বসেও থাকে, অনেক মানুষ আছে এগুলো কেনার জন্য, অনেক মানুষ আছে।
জি, নিউ মার্কেট, হ্যাঁ হ্যাঁ, রাজধানী মার্কেটের সামনে অনেক মানুষ আছে এটি কেনার জন্য। হ্যাঁ ভাই, এই যে মাত্র পঞ্চাশ টাকা দেখেন, পঞ্চাশ টাকা একটা পাঞ্জাবি শার্ট গেঞ্জি পঞ্চাশ টাকাটা নিয়ে যদি আপনি একশো টাকা দেড়শো টাকা বিক্রি করেন,
জি, মাত্র পঞ্চাশ টাকায় ভাই, একশো টাকা করে যদি সেল করে পাঁচশো টাকা, তার মানে মাসে পনেরো হাজার টাকা তো অনেক আসে।
দশটা সেল করলে পাঁচশো টাকা, আর পনেরো হাজার টাকা এইখানে আইসা আইসা পড়তেছে। আর যদি প্যান মনে করেন একশো বিশ টাকাতে একটা প্যান নিলেন, অনায়াসে আড়াইশো তিনশো টাকা বিক্রি করবেন, আড়াইশোই করেন, তারপরও একশো তিরিশ টাকা লাভ হইতেছে।
জি, তিনশো দরকার নেই, আড়াইশো করে বিক্রি করলে তো অনেক, বা দুইশো বিশ টাকা বিক্রি করলে তো একশো টাকা থাকতেছে,
হ্যাঁ, যদি মনে করেন দৈনিক পাঁচটা প্যান বিক্রি করে পাঁচশো টাকা, ওইখানে আসলো পাঁচশো, এখানে আসলো পাঁচশো, এক হাজার।
পাঁচশো টাকা, এক হাজার। ধরেন ধরেন এখানে আবার রাস্তায় আরো আছে।
আরো প্রোডাক্ট আছে দেখাইতেছি, আরো আছে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, এই জায়গার হিসাবটা করে আনি, বলেন।
এই যে দেখেন, এই যে একটা কত সুন্দর one piece, only ষাট টাকা, ষাট টাকা।
one piece কত? বোরকা, বোরকা কত? বোরকা
বোরকাও ষাট টাকা, দেখাচ্ছি বোরকাও।
আচ্ছা ধরেন ওয়ান পিস বিক্রি করলো তিনটা, বোরকা বিক্রি করলো তিনটা, ছয়টা, ছয়টাতে ছয়শো টাকা, একশো বাদ দিলাম পাঁচশো, পাঁচশো পাঁচশো এক হাজার, আর এখানে পাঁচশো কত হলো?
তিনটা তিনটা ছয়টা, ছয়টা একশো টাকা করে লাভ করলে ছয়শো টাকা, তাহলে এক হাজার গেছে পাঁচশো, এক হাজার পাঁচশো, পনেরোশো টাকা অনায়াসে লাভ, রাস্তায় খরচ দৈনিক এক হাজার থাকতেছে, মাসে তিরিশ হাজার।
পনেরোশো। পাঁচশো টাকা রাস্তায় খরচ, তাও এক হাজার, মাসে তিরিশ হাজার থাকে ভাই। ঠিকই তো ভাই, আসলেই তো থাকে।
এই যে দেখেন কত সুন্দর একটা ওয়ান পিস, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা
কত করে? ষাট টাকা। চমৎকার ভাই, আজকে একটা ভালো ব্যবসার আইডিয়া দিচ্ছেন তো ভাই,
ভাই। এই যে দেখেন কত সুন্দর, এরকম সুন্দরভাবে আইডিয়া কেউ দিব না ভাই। এই যে দেখছেন কত সুন্দর, একবার ব্যবসার মূল গুমরটা কেমনে করলে হার আয় হইব আমি এই জিনিসটা বইলা দিলাম,
একদম আজকে কিন্তু একদম খুলে ভেঙে দিচ্ছে ব্যবসার আইডিয়া নাকি? আসলে ব্যবসা করতে গেলে প্রচুর সাহস লাগে, একটু সাহস করে নেমে যান।
সাহস লাগে ভাই। এই যে দেখেন কত সুন্দর,
এই যে এটা মাত্র ষাট টাকায়,
মাত্র ষাট টাকা ভাই, অনলি ষাট টাকা। কখনো একটা জিনিস মনে রাখবেন সবসময়, নদীতে না নামলে নদীর গভীরতা মাপা যাবে না।
মাপা যাবে না, সাঁতারও শেখা যাবে না আগে।
ব্যবসা ব্যবসা করতে হলে ব্যবসায় নামতে হবে, তারপরে লাভ হবে।
জি ওকে, আসলে ব্যবসা
এই যে দেখেন অনেক সুন্দর একটা বোরকা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকায়। চমৎকার ভাই। তবে আজকে খুব সুন্দর একটা ভালো কথা হলো, এখানে কিন্তু ব্যবসার যে আইডিয়াটা আজকে কিন্তু আপনারা পেয়ে গেলেন।
জি,
চাইলে যারা বেকার ভাইরা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই চেষ্টা করেন কিছু একটা করার জন্য।
এই যে মাত্র একটা কত সুন্দর একটা বোরকা, মাত্র ষাট টাকা, ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকায়। চমৎকার। বেকারত্ব যে একটা অভিশপ্ত জীবন, এই অভিশপ্ত জীবন থেকে আপনারা বের হন।
আর আপনারা ব্যবসা করতে ভয় পাবেন না ভাই, ব্যবসায় নামেন তখনই বুঝতে পারবেন ব্যবসার মজাটা কি। একটা ছোট বাচ্চা, শিশু বাচ্চা যখন পইরা যায় তখন কিন্তু উইঠা আবারও হাঁটা হাঁটা হাঁটে ভাই।
জি জি জি
আর ও যদি ওইখানেই পইরা থাকতো কখনো কিন্তু হাঁটা শিখতো না, শিখতো উঠছে বিদায় হাঁটাটা শিখছে।
ওকে, না, রাইট,
আর ব্যবসায় নামবেন, ব্যবসা শিখবেন, ইনকাম করবেন। এই যে কত সুন্দর একটা বোরকা দেখেন, মাত্র ষাট টাকা, অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা।
অনলি ষাট টাকা। চমৎকার।
দেখেন কত সুন্দর একটা বোরকা ভাই, কত সুন্দর পুঁতির কাজ, অনলি ষাট টাকা।
তোকে ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটা আরো লং করা যেতে চাইলে কিন্তু আসলে এত কালেকশন আছে আমরা এক ভিডিওতে দেখে শেষ করতে পারবো না। তবে অবশ্যই ভাইয়ার ভিডিও বেশি বেশি চাইলে কিন্তু পেজটা ফলো দিয়ে রাখবেন।
যারা আর এখান থেকে মাল নিয়ে বিক্রি করতে চান, ব্যবসা করতে চান, তারা অনেকে বলে ভাই আপনার ঠিকানা, আমার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ সাতপাখি। ঢাকা সদরঘাট এসে আমাকে ফোন দিলে আমি বইলা দিব কিভাবে আসতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিবেন,
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বার এবং স্ক্রিনে দেওয়া ঠিকানায় আপনারা কিন্তু চলে আসতে পারবেন, অথবা যদি অনলাইনে নিতে চান সেখানে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে তারপর নিতে পারবেন।
চলে আসতে পারবেন, নাম্বার আছে নিতে পারবেন।
সেক্ষেত্রে ভাই কোনো অ্যাডভান্স করতে হবে?
আমাদের যদি অনলাইনে নিতে চান, আসতে না পারেন, তাহলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, কি মাল নিবেন মালের বিবরণ দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, মাল আপনার ঠিকানা অনুযায়ী চলে যাবে। বাকি টাকা কন্ডিশনে দিয়ে তুলে মাল তুলে নিবেন।
ওকে, সবচেয়ে ভালো হয় দোকানে এসে নিলে।
সবচেয়ে ভালো হয় দোকানে এসে নিতে পারলে।
তো ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ঠিকানায়। আসসালামু আলাইকুম।